আজকে আবারও চলে আসলাম গরম গরম রেসিপি নিয়ে। তো রোদের তাপে আমি কি কি রান্না করেছি, আদৌ রোদের তাপে রান্না করা যায় কি না, তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন।
আজকে আমরা ডিম ভাজবো। তো এটা 1 ঘন্টা আগে রেখে গিয়েছিলাম, এটা মোটামুটি প্রায় গরম হয়ে গিয়েছে। আর এই তো রোদে যেহেতু অনেক তাপমাত্রা, সবাই ডিম ভাজতেছে, তো আমরাও ট্রাই করলাম। তো চলুন দেখি ডিম পোচ হয় কিনা। তো আমি এখানে একটা ডিম নিয়েছি, তো এটা এখন দিয়ে নিব। আল্লাহ ভরসা, দেখি কি হয়। আর উপরে একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু এটা খাওয়া হবে।
তো দেখি ডিম পোচ হয় কিনা। আর রোদে তো অনেক তাপমাত্রা, এই তো আমরা আর এখানে মরিচ, হলুদ, ধনিয়া এগুলো শুকাতে দিয়েছি। দেখেন ডিমটা কিন্তু প্রায় পোচ হয়ে গেছে, প্রায় কি একদমই হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। দাদা দেখেন এটা এখন একটু উল্টিয়ে দেব। আমি শুধু একটা কথা চিন্তা করলাম, সবাইকে দেখি রোদের তাপে খুব সুন্দরভাবে ডিম পোস্ট করে নিয়েছে, তো আমার ডিমটা কেন পোস্ট হচ্ছিল না? কারণ রোদও অনেক ছিল, তাপমাত্রা অনেক ছিল, আর আমি ডিমটা অনেকক্ষণ রোদে রেখেছিলাম, পোস্ট হচ্ছিল না। তারপর আমি এটা চুলা থেকে কিন্তু পোস্ট করে এখানে নিয়ে এসেছি। তো যাই হোক, আমি কিন্তু আপনাদের আসল কথা বলে দিয়েছি।